এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুশাইন। হ্যাঁ, এটা আমি হোটেল শ্রীগালে ছিলাম দুই দিন কক্সবাজার ট্যুরের সময়। তো ওখানে গিয়ে এটা দেখতে পেলাম রিসিপশনের সামনেই সুন্দর করে বসানো। আর আপনার জুতো যদি শাইন করা লাগে বা ক্লিন করা লাগে, এই মেশিনটার মাধ্যমে আপনি করতে পারবেন। তো যেহেতু আমি এটা পেয়েছিলাম, তো তাই ট্রাই করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন হয়, ক্লিন কেমন হয় বা কতটা অ্যাডভান্টেজ এটা দিয়ে। তো দেখলাম যে না, সব দিকটাই ভালো, ইউজ করার দিকেও ভালো, ক্লিনও ভালো হয়, শাইনিংটাও ভালো হয়। এই যে সামনের সাইড, পিছনের সাইড, হ্যাঁ, যেখানে যা ময়লা আছে আপনার নিজের কষ্ট করতে হবে না, শুধু একটু মেশিনটার ভিতর আপনার জুতোটা দিয়ে দিবেন, হ্যাঁ, এবং ঠিক মতো পজিশন করে দাঁড়াবেন, দেখবেন যে আপনার শুটা ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, এবং কতটা শাইন করবে আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ছোট ভাইকে ডাক দিলাম যে আসো তুমিও শাইন করে নাও বা ময়লা যেটা আছে ক্লিন করে নাও, তোমার তো আর শাইন হবে না, তুমি জাস্ট ক্লিন করো। তো ও এসে আমার সাথে সাথে ক্লিন করতেছিল। এই যে দেখেন, আমিও করতেছিলাম, ও করতেছিল, দুইজন দুই পাশ থেকে। এই যে দেখেন কত সুন্দর ক্লিন হয়েছে। তাও দেখলাম যে জুতার সামনে একটু ময়লা আছে, ওটাও ক্লিন করলাম। তো এটা খুবই ভালো, আমার হয়তো জানা মতে প্রত্যেকটা হোটেলেই থাকে, তবে হোটেল শ্রীগালে এটা পেয়েছিলাম, তো এটা করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখেন অনেক সুন্দর ক্লিন হলো। ক্লিন শেষে হেঁটে যাচ্ছি আর জুতোটাকে দেখানোর চেষ্টা করলাম যে কতটা শাইন হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।